রাজ্য সংখ্যালঘুদের উপর সাম্প্রদায়িক দমনপীড়ন বেড়ে যাওয়ায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর উদ্যোগে প্রকাশ করেছে। এই বিষয়ে রাজ্য সংখ্যালঘু কমিশনের ভূমিকা নিয়েও দল প্রশ্ন তুলেছে। আজ কলকাতায় দলের চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরানের সঙ্গে দেখা করেন, একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে সাম্প্রদায়িককালে বেশ কিছু সংখ্যালঘু নিপীড়নের ঘটনা তুলে ধরা হয়। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নওশাদ সিদ্দিকী বলেন, তামান্না নামের এক বাচ্চা মেয়ের খুনের ঘটনা থেকে শুরু হয়েছে রাজ্যর বিভিন্ন প্রান্তে বাংলা ভাষায় কথা বলার জন্য কিংবা মুসলমান বা অন্য কোনো সংখ্যালঘু হবার জন্য মানুষ অত্যাচারিত, হেনস্থার। আমি এইসব বিষয়ে কমিশনের ভূমিকা কী সেটা জানতে চেয়েছি। তিনি ক্ষোভের সুরে বলেন, এতগুলি ঘটনার কমিশনের ভূমিকা খুবই নেতিবাচক। তবে চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন যে কমিশন কিছু ক্ষেত্রে সুমোটো পদক্ষেপ নিয়েছে। তাছাড়া বেশ কিছু জেলায় সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গেও কথা বলবেন বলে আশ্বাস দিয়েছেন। নওশাদ সিদ্দিকী বলেন, কমিশনের কার্যকলাপের প্রতি আমার নজর থাকবে। অন্য এক প্রশ্নের উত্তরে ISF chairman বলেন, ভোটার তালিকায় SIR নিয়ে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার মানুষকে ভুল বোঝাচ্ছে। নওশাদ সিদ্দিকী আর কি বললেন দেখাবো।
কিছু প্রতি উত্তর পেয়েছি, সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি, এখানে একটা ডেপুটেশন দিচ্ছি। আপনারা জানেন তালদির ঘটনাটা, যার বাড়ি ঘুটিয়ারি শরীফে, নৃশংসভাবে খুন করলো যারা, তারা এখনও অনেক গ্রেফতার হয়নি। সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কী সেটাও জানতে চেয়েছি। বনগাঁতে পুলিশের মারে অভিযোগ এক বৃদ্ধার মারা গিয়েছে, সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কী ভূমিকা পালন করেছে সেটাও জানতে চেয়েছি। মালদা থেকে, মালদার বাড়ি ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল উড়িষ্যাতে, শুধু কাজ কথা বলার জন্য আর লিঙ্গুইস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেসরা সম্ভবত, তাকেও মারধর করা হয়েছে। গত পরশু দিনকে উত্তরপ্রদেশ পুলিশ 13 জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করায়। কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাদের উপর অকথ্য অত্যাচার চলে। এক্ষেত্রে আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের পশ্চিমবাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল, তাকে দুদিন আটকে রাখে থানাতে বাংলাদেশি বলে। বৈধ কাগজপত্র দেখানোর পরেও তাকে ছাড়েনি। যখন খবর পাই এর মধ্যে আমি ইনভলভ হয়েছি, কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও, কোর্টে বুঝে নেবে। যখন আমি কোর্টে উকিল রেডি করেছি, খবর পাচ্ছি কোর্টে আর না পাঠিয়ে ওখানেই 400 টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে। কিন্তু এই 400 টাকা নিয়েছে, কোনো তার এগেনস্টে কোনো রিসিপ্ট কপিও দেয়নি। তো এই সমস্ত একাধিক ঘটনা, আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে পরিজাত গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে, গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ, পশ্চিম মেদিনীপুরের দাঁতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সে সংখ্যালঘু পরিবারের। এই ঘটনা ঘটে যাচ্ছে, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনা রোধের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনরিটি কমিশনের, সে জানতে চেয়েছি। আজকে আমি একা এসেছি, ডেপুটেশন দিয়েছি। এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনরিটি কমিশন শীত ঘুম ঘুমায়, তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না, হাজার নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়াবে। প্রয়োজনে যদি মাইনরিটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয়, তাহলে এই অফিস তুলে দেওয়া দরকার, এই অফিস বন্ধ করে দেওয়া দরকার, তালা লাগিয়ে দিয়ে চলে যাওয়া দরকার। কেন একটা অফিস চালাতে গেলে জনগণের ট্যাক্সের টাকায় মাস গেলে কম করে 1 কোটি টাকার উপরে খরচ আছে। তারপরেও যদি এত টাকা এখানে খরচ করার পরে যদি মাইনরিটিরা না সেফ থাকে, চাই লিঙ্গুইস্টিক মাইনরিটি হতে পারে, রিলিজিয়াস মাইনরিটি হতে পারে, সেক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে।
উত্তর কি পেলেন?
মাইনরিটি কমিশনের চেয়ারম্যান স্যার ছিলেন, সেক্রেটারিয়েট দুজন মেম্বার ছিলেন, তারা যথেষ্ট বিষয়গুলো নিয়ে ভাবছেন, কিছু কিছু তেনারা কাজ করেছেন। আমি প্রশ্ন করেছি তাদেরকে, আপনারা সুমোটো করছেন না কেন? ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে সুমোটো করেছি, আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদারকি করছি। তো তারা তাদের মতো উত্তর দিয়েছে। তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি, যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, অন্তত আপনাদের একটা মাইনরিটি কমিশনের পক্ষ থেকে একটা টিম ভিজিট করা অবশ্যই দরকার। তারা এটাতে এগ্রি হয়েছে, তারা জানিয়েছেন এই ধরনের ঘটনা যেগুলো আর ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য তাদের যে সর্বোচ্চ লেখার জায়গায় জানানোর জায়গায় সেখানে জানাবেন। যে যে ডিস্ট্রিক্টগুলোতে এগুলো হচ্ছে সেই ডিস্ট্রিক্টে যারা অধিকর্তা আছেন তাদেরকে জানাবেন, এবং সাথে সাথে যেগুলো যে জায়গায় এইগুলো ঘটনা ঘটেছে সেগুলো যাতে ভিজিট করে তার ব্যবস্থা করবেন।
শীত ঘুমে
নওশাদ, এসআইআর লাগু হচ্ছে, এখনো পর্যন্ত লাস্ট স্ল্যাপের কার্যত প্রক্রিয়া চলছে। অক্টোবর থেকে সম্ভবত এসআইআর লাগু হবে। আপনার
আমি বলছি এই রিলেটেড কোশ্চেনটা হয়ে যাক, তারপরে আমি বলবো।
আপনি সরে আসছেন, আমি তো সরছি না।
এই রিলেটেড কারো কোশ্চেন আছে?
আমরা দেখলাম যে দুর্গাপুর কাণ্ডে যারা অভিযুক্ত, মূল অভিযুক্ত ছিল তাদেরকেও ছেড়ে দিল, বালিঘাট জাহাঙ্গীররাও মুক্তি পেয়ে গেল।
কথা বলে না, কথা বলে না, কথা বলে না। তুমি একটু পিছু, এই তুমি পিছু, একটু পিছু, একটু মাথাটা পিছু, এই চুপ করো।
এই যে ভূমিকা।
এক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে, এমনভাবে কেস সাজাচ্ছে যে সহজেই বেল পেয়ে যাবে। আর শামশেরগঞ্জের ওয়াকাফ সংশোধনী আইনে কে কেন্দ্র করে একটা অশান্তি তৈরি হচ্ছিল। আমরা চাই যারা অশান্তি করেছে তাদের না জেলের বাইরে বার হয়, তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, সেখানে কোনো কনসিডার নয়। কিন্তু অনেক নিরীহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে, হিন্দু সমাজের মানুষ অনেক নিরীহ আছে, মুসলিম সমাজের মানুষ অনেক নিরীহ আছে, শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরীহ মানুষকে ধরে এখনো পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে। এই দ্বিচারিতা বন্ধ। বিজেপির ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে, আর নিরীহ সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল? এর বিরোধিতা আমরা করছি। এই বিষয় প্রসঙ্গটাও এখানে উত্থাপন করছি যে এগুলো মেনে নেওয়া যায় না। এই যে যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয়, আর যাদের ক্ষেত্রে নমনীয় হওয়া দরকার সেখানে অতি সক্রিয়। এই টু টাইপ অফ ফেস মেনে নেওয়া যায় না, এটা বন্ধ করতে হবে।
তাহলে সংখ্যালঘু দরদি সরকারের তাহলে ভূমিকাটা কি রইল?
বাঁকুড়ার একজন যে
দীর্ঘদিন ধরেই তো এই অত্যাচার চলছে সংখ্যালঘুদের উপর বিভিন্ন জায়গায়, তাহলে সংখ্যালঘু দরদি সরকার চলছে।
হ্যাঁ দেখুন, আজকে এখানে মাইনরিটি কমিশনের কাছে এসেছি। ছটা ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু তাদের সুখ দুঃখে পাশে থাকার জন্য কয় কমিশন তৈরি হয়েছে, এবং 7টি লিঙ্গুইস্টিক মাইনরিটি যারা, তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য তৈরি হচ্ছে। কিন্তু সেই মতো পারফর্ম করছে না বলেই আজকে আমরা ছুটে এসেছি। ছুটে এসে তাদের ডিউটিটাকে আরেকটু করে আমরা মানে রিমাইন্ডার দিয়ে যাচ্ছি। যদি ডিউটি ঠিকঠাক না হয় পরের দিন আসবো, আমরা ভিড় করে আসবো, তখন একা নওশাদ সিদ্দিকী আসবে না, হাজার নওশাদ সিদ্দিকী আসবে, তখন জবাব আরো ভালো করে নেবো। তবে আশা করছি পজিটিভ কাজ করবেন, শীতঘুম এনাদের ভাঙবে, যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয়, এবং যারা অত্যাচার করছে যাদের সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করবে। এবার বলুন, এবার কি আছে?
আচ্ছা, এসআইআর
আমি
দলের ছোট বড় মেজে সেজ নেতা বলেছিল পশ্চিমবাংলায় এসআইআর হতে দেবো না, তারা আজকে কোথায়? শুধু মানুষকে অসত্য কথা বলে মিসলিড করেছে, মিসগাইডেড করেছে।
কত সময় ঢুকে গেলি রে তোরা?
ইসিআর পক্ষ থেকে কলকাতা সাইডের যিনি, ওয়েস্ট বেঙ্গল সাইডের যিনি সিইও আছেন, ওয়েস্ট বেঙ্গল সাইডের যিনি সিইও আছেন, তিনি নবান্নকে চিঠি দিলেন পশ্চিমবাংলায় এসআইআর লাগু হবে, এসআইআর করার জন্য চিঠি দিলেন।
একটু সরো।
Chief secretary Manoj Pant sir তড়িঘড়ি ভার্চুয়াল মিটিং করে সমস্ত রাজ্যের জেলার ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে মিটিং করলেন যে এসআইআর করতে গেলে যে অফিসার লাগে, ইআরও এইআরও, তো কত শূন্যপদ আছে কি আছে জানার জন্য।
এই বুমটা ঠিক করে করো, নিচু করো।
দেখা গেল 600 শূন্যপদ আছে। মানে একদিকে বলছে এসছে যে এসআইআর হতে দেবো না, আর উল্টো দিকে চিফ সেক্রেটারি নিদান দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন দ্রুততার সাথে এসআইআর যাতে হয় সেই জন্য 600 শূন্যপদ পূরণ করতে হবে। তো আমার বক্তব্য আপনাদের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসের এই দ্বিচারিতাকে একটু দেখুন। এসআইআর ইতিপূর্বে আমাদের দেশে 13 বারের অধিক হয়েছে, 13 বারের অধিক হয়েছে। লাস্ট 2002 সালে এসআইআর হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে 28 লক্ষ নাম বাদ পড়েছে। তবে হ্যাঁ, আজকের এতে এসআইআর নিয়ে যে রাজনৈতিক টানাপোড়েন চলছে, যে রাজনৈতিক ফায়দা নেওয়া চলছে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা চাইব যাদের ভোটার লিস্টে ডবল নাম আছে তাদের নাম বাদ পড়ুক, যাদের পুরো মানে যারা মারা গিয়েছে ভোটার লিস্টে এখনো নাম আছে তাদের নামগুলো অমিট হোক, এখান থেকে শিফট করেছে যেখানে বোথ সাইড জায়গায় বোথ জায়গায় প্লেসে নাম আছে সেগুলো অমিট হোক এবং নতুন নাম ইনক্লুড হোক। তবে হ্যাঁ, যেভাবে বিহারে এই ইসিআই যে নোংরামি করেছে, জীবিত মানুষকে মৃত দেখিয়েছে, যদি ওটা করে আমরা এআরওগুলোকে নজর রাখবো।
বিহার মডেল চালু হবে বলা হচ্ছে, বিহার মডেলে
সেটা শুনুন, একটা কথা আমি দার্থহীন ভাষায় স্পষ্টভাবে বলছি, প্রয়োজনে যদি ইলেকশন কমিশন আমাদের সহযোগিতা নেয়, স্বচ্ছতার সাথে ভোটার লিস্ট রাখার জন্য আমরা সহযোগিতা করব, কিন্তু এই স্বচ্ছতার নাম করে বৈধ ভোটারকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মৃত ভোটার যদি ঘোষণা করে, তাহলে যারা এআরও থাকবেন, সরি যারা বুথ লেভেল অফিসার বিএলও যারা থাকবেন, আমরা কিন্তু সেগুলো নজর রাখবো। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন মাঠে ময়দানে তার গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো, আইনি মাধ্যমে জবাব দেবো। আমাদের একদম স্পষ্ট বার্তা, যে ভোটার লিস্টে যেমন দুর্নীতিভাবে কেউ না নাম ঢোকাতে পারে, ঠিক একইভাবে ভোটার লিস্টে দুর্নীতি করে বৈধ ভোটারের নাম না বাতিল হয়।
আচ্ছা, এসআইআর নিয়ে কারো প্রশ্ন আছে?
জম্মু কাশ্মীরের বিধায়ক মেহরাজ মালিককে পিএসএ আইনের আওতায় এসে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন বিষয়টা?
ভারতবর্ষে মানে এই প্রথম কোনো একজন বিধায়ককে বা কাশ্মীরের ইতিহাসে প্রথম একজন পেশা অ্যাক্টে গ্রেফতার করেছে। অপরাধটা কি ছিল তার? অপরাধটা গুরুতর কিছুই নয়। হকেই যেমন আমাকে 42 দিন আটকে ছিল, অপরাধটা হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলেছে। এই যারা যারা অন্যায়কে প্রাধান্য দেয়, সুরে সুর মিলায়, এই মালিক সাহেব সে কাজটা করেনি, এটা অপরাধ। এটা ভারতবর্ষের গণতন্ত্রের জন্য একটা কালো দিন, একটা জনগণের ভোটে নির্বাচিত। আর ভারতবর্ষের ডেমোক্রেসি পৃথিবীর সব থেকে বড় ডেমোক্রেসি, সর্বশ্রেষ্ঠ ডেমোক্রেসিতে এই ধরনের কাজকে মেনে নেওয়া যায় না। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি, অবিলম্বে এইটা প্রত্যাহার করা হোক এই আবেদন করছি।
নওশাদা,
বলছি, নেপাল ইস্যুতে আপনি ফেসবুকে একটা পোস্ট করেছেন, মূলত কি বোঝাতে চাইছেন আপনি?
দেখুন, যার যেটা বুঝবে, যত দিন যাবে বুঝতে পারবে। আমি একটা কথাই বলবো, এই নেপালের বিষয়টা নিয়ে আমরা যারা ভারতীয়, আমাদের মনে হয় একটু ওয়েট অ্যান্ড ওয়াচ হওয়া দরকার। এটার মধ্যে গভীর ষড়যন্ত্র থাকতে পারে। আমাদের দেশের ক্ষেত্রে, দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটা গভীর গভীর ষড়যন্ত্র থাকতে পারে। তা আমি অনুরোধ করবো একটা কথাই, যে এই বিষয়টা ওয়েট অ্যান্ড ওয়াচ হওয়া দরকার।
চিকেন স্নেক কি অশক্তিত মনে হচ্ছে? কারণ একদিকে শিলিগুড়ি, অন্যদিকে পানি ট্যাঙ্কি বর্ডার রয়েছে নেপাল পার্শ্ববর্তী।
আমি এতটুকু কথা বলবো, আমাদের সেনারা আছে, তারা যথেষ্ট। তবে এতটুকু অনুরোধ আমার, আমাদের সেনাদেরকে নিয়ে রাজনীতিটা বন্ধ হোক। আমাদের সেনারা আমাদের চিকেন লেক থেকে শুরু করে, চিকেন নেক থেকে শুরু করে, মানে চিকেন নেক, হ্যাঁ লেক বলেছি, আবার এটাকে নিয়ে আবার বিতর্ক তৈরি হবে, চিকেন নেক থেকে শুরু করে প্রতিটা জায়গায় তারা তাদের যা ক্ষমতা যা আছে তাদেরকে যে ফিরিয়ে খেতে দেয় সব বুঝিয়ে দেবে।
বলছি
তবে আমি আবারও রিপিট করছি, নেপাল নিয়ে এই একটা নির্বাচিত সরকারকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, সরকার হেলিকপ্টার চড়ে পালিয়েছে, এইটা নিয়ে যারা করছেন একটু এর ব্যাকগ্রাউন্ডটা দেখুন।
তোমার যা করে দিচ্ছ আজকে আবার মুখটা এদিক ঘোরায়,
এটা আমার দেশের জন্য, আমার সর্বপ্রথম আমার পরিচয় আমি ভারতীয়, তারপরে আমি আইএসএফ এর নেতা, তারপরে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক। আমার প্রথম পরিচয় আমি ভারতীয়। সুতরাং আমি একজন দায়িত্বশীল ভারতীয় নাগরিক হিসেবে বলছি, এটা নিয়ে আমাদের অত উৎফুল্ল হওয়া, উত্তেজিত হওয়া আমার মনে হয় এখনই ভুল হচ্ছে। এটার আন্তর্জাতিক কোনো চক্রান্ত থাকতে পারে মেবি আমার দেশকে কোণঠাসা করার জন্য। আজকে দেশের একটা যে প্রধানমন্ত্রী চলছে তার সাথে আমার বনিমানা হয় না, তার নীতির আমি চরম বিরোধী, তার আমি বিরোধী, কিন্তু দেশটা আমাদের। কালকে ওই চেয়ারে যে কেউ বসার ক্ষমতা রাখে, এশিয়ায় সংবিধান সেই পাওয়ারটা দিয়েছে, ভোটে যদি মানুষ তাকে চায়। সুতরাং তার জন্য আমি আমার দেশের কোনোভাবেই বিপর্যয়ের দিকে চলে যাক, ক্ষতি হোক, এটা আমি চাইবো না।
কি ধরনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন?
ভারতের সঙ্গে আবার বন্ধুত্ব করতে চাইছে আমেরিকা।
সময় কথা বলবে, আমি তো ইন্টারন্যাশনাল এতে বেশি না, কিছু কিছু জানতে পারছি, সময় দেখবে।
আমেরিকা আবার বন্ধুত্ব করার চেষ্টা করছে, এদিকে ভারতের পার্শ্ববর্তী দেশগুলো সেগুলো জর্জরিত হয়ে আছে বিভিন্ন গন্ডগোলের মধ্যে। মানে কোথাও গিয়ে কি মার্কিন অঙ্গুলি হেলন দেখছেন সবকিছুতে?
দেখুন, মার্কিন সাম্রাজ্যবাদীরা সবসময় আমাদেরকে শোষণ করতে চেয়েছে, আমাদের সাথে বন্ধুত্ব করার জন্য হাত বাড়াচ্ছে, অনেক আগে হাত বাড়াতো, কিন্তু আমাদের ওপরে যখন একের পর এক যখন ট্যারিফ বসাতে লাগছিল, যদি আমরা জবাব দিতাম না তখন ওরা হাঁটু করে বসতো। দুর্ভাগ্য এটা আমাদের, যখন আমাদের নাগরিকদেরকে হাত পা বেঁধে ওদের মানে কার্গো ফ্লাইটে যখন নিয়ে পাঠালো, নিয়ে ফেরত পাঠালো, ওই সময় যদি আমরা একটু চেপে বসতাম না, ট্রাম্প হাঁটু গেড়ে বসতো। ট্রাম্প হচ্ছে একজন প্রেসিডেন্ট হলেও এমনি একজন হচ্ছে আপাদমস্তক একজন ব্যবসায়ী, উনি ব্যবসাটা ভালো বোঝে। আর ব্যবসায়ীকে যদি আমরা লস দেখাতে পারতাম তো ব্যবসায়ী হাঁটু গেড়ে বসতো। এখন লস দেখাচ্ছি আমরা যে তোমার লস হচ্ছে, হাঁটু গেড়ে বসতে চাইছে। এটা অনেক আগেই মোদিজির করা দরকার ছিল। তারা কোথায় মোদিজির জিতার জন্য যারা যজ্ঞ চালিয়েছিল, আচ্ছা তাদেরকে আমি দেখতে চাইছি, যারা যজ্ঞ চালিয়ে মোদিজির এই সরি আপনার ট্রাম্পের যাতে যেতে তার জন্য বলেছিল, আর তারা ট্রাম্প জেতার পরে ভারতীয়দেরকে ওই দেশ থেকে ছেড়ে চলে আসতে বলছে, ভারতীয় পড়ুয়ারদেরকে দেশ থেকে পাঠিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, আমার ট্রাফিক আপনার শুল্ক চাপাচ্ছে, এখন তাদের মুখে কোনো কথা নাই কেন?
আপকি বার ট্রাম্প কি সরকার।
একটু হাঁটু সবার নিচে করো, এই বেঁধেছে না তুই নাড়া পড়ছে।
আমার তরফ থেকে শেষ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেটা শুধুমাত্র বার করে দিয়ে বা বহিষ্কার করে দিয়ে দায় সারল তৃণমূল।
না, অ্যারেস্ট করেছে ছেলেটিকে, আমি এতটুকুই বলবো। রবি ঠাকুরকে কেউ মেনে নিতে পারছে না, এটা দুর্ভাগ্য। আমাদের রবি ঠাকুর আমাদের হৃদয়ে আছে, বিশ্বশ্রেষ্ঠ কবি তিনি, বিশ্বের শ্রেষ্ঠ আসনে তিনি উপনীত আছে। দেখছি রবি ঠাকুরের ছবি কোথাও পোড়াচ্ছে, তো রবি ঠাকুরের লেখা কোনো জায়গায় সিলেবাস থেকে বাদ দেওয়ার জন্য উদ্ধত হচ্ছে। তো বাঙালি বলে রবি ঠাকুরকে আজকে এই অসম্মান করা হচ্ছে। যে যারা সিলেবাস থেকে বার করে দেওয়ার চেষ্টা করছে রবি ঠাকুরের লেখাকে, তার আমি চরম বিরোধিতা করছি, ধিক্কার নিন্দা জানাচ্ছি। আর রবি ঠাকুরের যারা ছবি পড়িয়েছে, অনেক আগেই তার আমি ধিক্কার নিন্দা জানিয়েছি। দেখা যাবে এখন হয়তো দায় ঠেলার জন্য সাসপেন্ড করেছে, দেখবেন 2-4 মাস পরে যখন এই বিষয়টাকে একটু ঠান্ডা হয়ে যাবে, ওগুলো তো সোনার টুকরো তৃণমূল দলের।
মনোজিৎ আবার।
হ্যাঁ, ওই ওগুলো সোনার টুকরো। আরাবুল সাহেব জগ ছুড়ে মারলো অধ্যাপিকাকে, 6 বছর সাসপেন্ড, 6 মাস গেল না তার সাসপেনশন উঠে গেল। এইগুলো হচ্ছে তৃণমূল দলের সোনার টুকরো। শিক্ষিত দল, শিক্ষিত লোককে তৃণমূল দলে বেশি দিন টিকে থাকবে না। তৃণমূল দলে যে যত অন্যায় অনাচার কাজ করবে তত বড় বড় পদ পাবে। এখন এই অনাচার অন্যায় কাজ করেছে, ঘৃণিত কাজ করেছে, রবি ঠাকুরের ছবি পুড়িয়েছে, এখন রেড়ে করে উঠেছে বাঙালি সমাজ, মানুষ এর বিরোধিতা করছে, সেই জন্য হয়তো চুপ করে গেছে, ওকে সাসপেন্ড করে দাও। দেখবেন এই বিষয়টা যেমন 2-4 মাস যাবে, চুপ হয়ে যাব, দেখবেন তখন ওকে আবার বড় পদে বসিয়ে দেবে।